তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো চলো দেখাচ্ছি তোমাদের এখন আমরা কি করছি, আমি আর বরমশাই মিলে কি করছি তোমাদের দেখাচ্ছি খালি। এই দেখো এখন আমরা মুরগি কাটছি। তেলটা খালি দেখো, তেলের খনি, তার জন্যই আমি ভিডিওটা করছি যে দেখাই একটু তোমাদের কি তেল হয়েছে এই গরমের টাইমেও। এটা আছে একটা চার কিলোর বনরাজ। এই দেখো ঠ্যাং দুটো দেখো, এরকম গদা গদা, দেখে বোঝা যাচ্ছে না জানি, কিন্তু এটা কিন্তু না সত্যি মুরগিটা অনেক ওজন, চার কিলোর উপরে, মানে চার কিলো উপরে না, চার কিলো, আর ওয়েট পুরো একদম। দেখো এটা এখন কেটে রাখছি, দুপুরবেলা আমরা এখন এটা কাটছি, কিন্তু এখন এটা খাওয়া হবে না, এত তেল রাত্রেবেলা খাবো, দুপুরবেলা এত তেল তেল খাওয়া যাবে না, এটাকে রাত্রে হবে খাওয়া। তো দেখো প্রায় মাংস কাটা আমাদের হয়ে গেছে। দেখো আমি উঁচু করতে পারছি না, এত ওয়েট হয়েছে হাড়গুলোতে না, ভয়ঙ্কর ওয়েট। একটু দেখাও তো তেলের ছাকটা খালি দেখাও, তেলের থলিটা খালি দেখো খালি, মানে না এখানে মানে দু চারশো গ্রাম তেল আছে খালি, মাংসতে আর এমনি তেল ব্যবহার করা লাগবে না, এই তেল দিয়ে রান্না হয়ে যাবে। গিলেটা দেখো কি মোটা, এই যে মাথা এখনো কাটা হয়নি, এটা একটু দেখিয়ে দাও তো। এটা দেখো কি সুন্দর বড় একটা সাইজ। ঠিক আছে, আবার দেখা হবে তোমাদের রাত্রে, এটা যখন রান্না করব তখন। তো দেখো আমার চিকেনের কালারটা খালি দেখো, আমি কিন্তু মাংসতে একদম সামান্য তেল দিয়েছি, খালি তেলগুলো দেখো, ওই তেলের চাক ছিল না, সে থেকে আদা দিয়েছি, তাতেই এই অবস্থা। আদা মাংস রেখে দিয়েছি, আর ঘামে দেখো আমারও গা থেকে তেল বেরোচ্ছে গরমে। রান্না বান্না করে ভাত আমার কমপ্লিট হয়ে গেছে রান্না, এখন মাংসটা রান্না করলে আমার হয়ে যাবে, পরে খাওয়ার আগে রুটি বানাবো। দেখো মাংস আমার ভাজা কমপ্লিট, কষানো হয়ে গেছে, এখন আমি দেবো জল ঢেলে। আজকে না সব বাটা করে রান্না হয়েছে আমার, জিরা বাটা, আদা রসুন, গরম মশলা। দেখি মাংসটা খেয়ে কেমন হয়। করতে করতে আমার গার তেলও বেরিয়ে গেছে সব। দেখো খালি কালারটা দেখেছো? আর একটু কি জল দেবো? আর একটু দিই না? হুম হুম।
সকালবেলা ভাতও। তো দেখো রান্না বান্না হয়ে গেছে, রুটি রুটি কমপ্লিট। দেখিয়ে দাও, ভাত নিয়ে বসে পড়েছি। বড়মশাইয়ের জন্য রুটি করা হয়েছে। এই মাংসটা দেখো, তেলে তেল। আমার ভাত দুপুরবেলা দেখো অল্প একটু ভাজা করে খাওয়া হয়েছিল। এই দেখো এখানে আছে স্যালাড। মানে বরের থালটা দেখিয়ে দাও। হুম তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। Good night, bye bye, tata.